এটা কত হয়েছে? এটা 35, 1 লাখ, 1,35,000। দর্শক এদের চমৎকার একটা ষাঁড় গরু হয়ে গেল ফ্রিজিয়ান। বড় ভাই এটা কত হলো? 90,000। দর্শক এটা 90,000 হয়ে গেল, 90,000। দর্শক ক্রস। দর্শক এখানে চমৎকার দুইটা ষাঁড় গরু দেখতেছে যে ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন,
সেখানে তো ভিউ হয় না, ঘটনা কি?
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছে কিছু ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম দর জানাবো।
সর্বোচ্চ ভালো বলেন না।
এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের, একেবারে খামার উপযোগী বাচ্চা, মোটামুটি 1 বছর 1.5 বছরের আশেপাশে বয়স হবে ফ্রিজিয়ান। সালামু আলাইকুম ভাইজান, বয়সটা কেমন হবে এটা আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বয়স তো ভাই দাঁত পড়ে নাই, দেরি হবো
দাঁত পরে নাই, মোটামুটি 1.5 বছর হবে তো না?
না, ওই বছর হানিকে পাবো।
বছর খানিক হবে। দাম কত চাচ্ছেন?
দামটা 15, 1 লাখ 15,
15,000। কত কি বলে আজকে বাজারে?
80,000।
80,000 বলে। ভাই বলতেছে 80,000 দাম দিছে।
বাজার গেছে ভাই, সর্বনাশ হয়ে গেল।
এই যে 80,000। এ কত কত হলে বিক্রি করবেন?
1 লাখ
1 লাখ। দর্শক ভাই 1 লাখ হলে বিক্রি করবে, 80,000 দাম দিছে। এই যে সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা,
বাজারে সর্বনাশ হয়ে গেছে ভাই।
80,000 দাম দিছে। এ ধরনের গরু তো পাওয়া যায় সবসময় না?
রহ গাদি হারা।
আপনার ফোন নাম্বারটা বলেন।
নাম্বারটা একবার দিলাম, আমার জানে পাওয়া এর আগে বাড়ি তো দিলাম।
দর্শক এদের ফ্রিজিয়ান সার 80,000।
অরিজিনাল ফ্রিজিয়ান স্যার।
এই যে ভাইকে ধাপের চান্দাইকোনা হাটে আসলেই পাবেন দর্শক। এই যে এখানে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান।
তো ওই লোকটার কাছে 5টা করে ঠেকে গেছে।
দর্শক এদের এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান সার, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই পাশেও মোটামুটি এদের চমৎকার এগুলো সারগুলো আছে ফ্রিজিয়ান জাতের, বিগ বিগ সাইজের। এই যে এই সারটার একটু দামটা জানাবো। এই যে চমৎকার। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা এটা কার? এটা কার? এটাও আপনার। দর্শক এই যে সুন্দর একটা সার দেখতেছি, একেবারে একের খামার উপযোগী।
ভিডিও দেখে মাঝে মনে হয় ফাঁকা ফাঁকি হাট।
এই যে
আপনি যে লাইক কমেন্ট গুলো করি আমি, কি গরুর হাট ভিডিও আমার দেখেন।
তাই না, এই যে ভাই আমার সাবস্ক্রাইবার, ভাই আমাকে সবসময় লাইক কমেন্ট শেয়ার করে।
ইনশাল্লাহ,
ধাপের চান্দাইকোনা হাটে আসলে পাবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ, এই ঢোকাতে আসলে পরে সমস্যা নাই।
এই যে
যদি কয় 15-20টা একসাথে নেবো তাও সমস্যা নাই, হবে এক কোয়ালিটির।
এটা কত চাচ্ছেন?
দাম চা ভাই 40,000।
40,000। দাঁত হয়েছে?
রাত হওয়ার মধ্যে
দাঁত হওয়ার মধ্যে এখনো দাঁত হয়নি দর্শক। এগুলা মোটামুটি আরো বড় হবে। এখন কয় মন আইডিয়া করতেছেন
এখন 5 মণ।
দর্শক? এর মাথাটা মাশাআল্লাহ ঘাড় ছোট, তবে গরুটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
গরু হাতে গেলে খালি গরু ঘুম পারে।
কত বলে আজকে বাজারে?
25,000, 20,000।
20-25। দর্শক 20-25 দাম দিছে। এই যে ভাইকে আপনারা সবাই চেনেন, চান্দাইকোনা হাটে আসলে মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো নিয়ে আসে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01733 71 35 45।
01733 71 35 45। ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই যে যেহেতু আমার নাম্বারটা সবসময় খোলা থাকে না, আমি সবসময় আপনাদের ফোন রিসিভও করতে পারি না।
কবই নাগে কানে দাঁতে দুখান, এই যে বলে দেন দাঁতে দুখান।
ওটা দুই দাঁতের, দুই দাঁত, দুই দাঁত 120 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ দাঁতে দুখান। এটা দাম আমি চাচ্ছি 120। হ্যাঁ 10-12 হলে বেশি তুমি ভাই।
10-12। দর্শক এই যে ক্রোস, ফ্রিজিয়ান ক্রোস, দুই দাঁতের ষাঁড় গরু, 10-12 হলে এটা বিক্রি হবে।
দুই দাঁত।
এই যে 10-12 হাজার। দর্শক হাটের শেষের দিকে রয়েছিলাম, এই যে একেবারে হাটের শেষ মুহূর্তে 3টা পর্যন্ত বেচা কেনা হয়।
এ সামনে সরো সাইকেল দিতেছে।
এই যে 3টা পর্যন্ত মোটামুটি বেচা কেনা চলে। এটা কত হলে দেবেন?
একবারে 112 হলে বেশি তুমি,
112। দর্শক এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
একবারে সস্তা পানির দাম।
112। আপনার নামটা বলেন।
আমার নাম স্বামী,
শামীম ভাইয়ের সাথে বাসা কোথায়?
বাসা মির্জাপুর,
মির্জাপুর। এই যে শেরপুর মির্জাপুর। দর্শক শেরপুর মির্জাপুর ওনার বাসা, বগুড়া জেলা, বগুড়া জেলা, এই যে শেরপুর থানা।
শেরপুর থানা।
দর্শক এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন চান্দাইকোনা হাটে। আরো কিছু দু একটা ষাঁড় গরুর দাম দর জানাই। এই যে এখানে বিগ সাইজের দুইটা ষাঁড় দেখতেছি। এই যে ভাইয়ের কাছে এই যে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি, বিশাল বড় একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে দেখা দেখি চলতেছে।
সালামু আলাইকুম। আপনার চেয়ে তো আপনার শাড়ি উঁচা উঁচা বেশি।
আর তো
কত চাচ্ছেন এটা?
1,85,000 দেওয়া।
1,85,000। কয় দাঁত হয়েছে? কয় দাঁত? হ্যাঁ, দাঁত হয়নি এখনো। দর্শক দেখেন কত বড় হয়ে গেছে, এখনো দাঁত হয়নি। ভাইজান কয় মন আইডিয়া করতেছেন?
6.5 মণ।
6.5 মন। কত কি বলে আজকে বাজারে?
60 62।
60-62। দর্শক 1,60,000-62 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, একেবারে খামার উপযোগী, এখনো দাঁত হয়নি। মোটামুটি বিশাল বড় ষাঁড় গরুটা, 6 থেকে 6.5 মন আইডিয়া করতেছে। ফ্রিজিয়ান ষাঁড়। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই, এদের ভাই কিছু একটা বলবে। আসসালামু আলাইকুম, আজকে বাজার কেমন দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও বিয়াই, বাজার খারাপ রে, বাজার ভালো না।
বাজার খারাপ। এই যে এটা দাঁত হয়েছে?
দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁত হয়নি এখনো দর্শক, একেবারে এগুলা মোটামুটি খামার উপযোগী, এগুলো আরো বড় হবে।
বড় বড়
দাম কত চাচ্ছেন?
দাম চাইলাম তো 1,35,000।
1,35,000। দর্শক চামড়াটাও মোটামুটি ঢিল আছে। এই যে 1,35,000 চাওয়া দাম।
হ্যাঁ, সব ডিল, সব ডিল।
এই যে কত কি বলে আজকে বাজারে?
12 15 15 16 কইতেছে ভাই।
15-16। দর্শক দেখেন কত লম্বা একটা সার, 15-16। এখনো ওজন কতটুকু হতে পারে?
4.5 মণ।
4.5 মণ ওজন দর্শক, 15-16। বাজারে এরকম খারাপ হওয়ার কারণ কি?
খেড়ের দাম বেশি,
খ্যার তো আসছে,
সবের দাম বেশি। খেড় কোনটা আসতেছে?
খ্যার আসতেছে না এখন।
এই খেড়ে আইসা কাম হইতেছে না ভাই, জায়গা জায়গা আবাদ বছর কম, খেড়ের ই কম, এই জন্য খেড়ের দাম বেড়ে দিলাম ভাই, বুঝছেন?
দর্শক ফ্রিজিয়ান সার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। মোটামুটি হাটের প্রচুর আমদানি হয়, হাটে ঢোকার মতো জায়গা থাকে না। আমি একেবারে শেষ মুহূর্তে রয়েছি। আপনাদের হাটে ঢুকলে, হাটের শুরুতে ঢুকলে আপনাদের গরু দেখানোর মতো আমার কোনো পজিশন থাকে না। এই যে ভাইয়ের কাছে, আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
ভাই দাঁতে নাই
দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা?
ভাই, দাম সব 210,
210। কত বলে আজকে বাজারে?
60 65, 60 ভাঙিয়া
60 65। কয় মন আইডিয়া করতেছেন?
65।
65,000। দর্শক 60 65, 60,000 দাম দিছে, 65-র আইডিয়া। এই যে ষাঁড় গরুটা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখানেও মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আছে, দাম দর জানাবো। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, গায়ে কাবু, তবে মাশাআল্লাহ বেশ উঁচা লম্বা আছে। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান ভাইয়া দাঁত হয়েছে এটা?
না, দাঁতে নাই।
দাঁত হয়নি, দাঁত হয়নি এখনো। দর্শক কত চাচ্ছ?
মায়ের দাম স্যার 40,
40,000। কত কি বলে আজকে বাজারে?
15, 20, 18।
দর্শক 15, 20, 18 দাম হয়েছে, 1,40,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান সার 15, 20 দাম দর হয়েছে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি। 15, 20 বেচা কেনার টাইম শেষ, 3টা অলরেডি বেজে আসতেছে। এই যে আমি আরো কিছু দু একটা ষাঁড় গরুর তথ্য দিয়ে এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই। সুন্দর আছে গরুটা, মোটামুটি 1.5 বছরের মতো বয়স হতে পারে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন গরুটা? 30,000। কত দাম দিচ্ছে আজকে বাজারে?
1 লাখ 1 লাখ 5।
1 লক্ষ 1,05,000। দর্শক 1,30,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান সার 1 লাখ 1,05,000 দাম দর হয়েছে। ভালো আছেন
ওই পাইলাম তো না আমি, কি ঘটনা কি আপনার? ওই কাঠ নিয়ে
দর্শক? এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই, এটা মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি, সুন্দর একটা ষাঁড়। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। দর্শক এদের 1,20,000 চাওয়া দাম। কত কি বলে আজকে বাজারে?
বাজারে কম,
বাজার ডিল,
বাজার কম, তাও কেমন দাম দেয়?
দাম তো 100, 105।
100, 105। দর্শক একেবারে খামার উপযোগী ষাঁড় গরু, 100, 105 দাম হয়েছে। মোটামুটি এগুলা বিশাল বড় হবে।
এটা 2 লাখ 1.75 লাখ বেচা হবে কুরবানি।
100, 105। এ ভাইজান, এটা বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়নি দর্শক, এটা মাংসের উপযোগী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা কত কি দাম দিচ্ছে?
দাম কত ভাই? 100।
এটাও মোটামুটি সুন্দর দর্শক, একই সাইজের দুইটা গরু, 100, 100 ভেঙে দাম দিচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।